হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বিনোদন জগতের নতুন নতুন খবর নিয়ে আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। অপুকে বেশি ভালোবাসায় শাকিব খানকে বিষ খাইয়ে মারতে চেয়েছিল বুবলি। শাকিব খানকে কেন্দ্র করে অপু বিশ্বাস শাবনাম বুবলির মধ্যে বিরাজ করছে দা কুমড়ার সম্পর্ক। একজনের কথা আরেকজনের কাছে যেন বিষ মনে হয়, সে কারণে প্রায় বাক্যযুদ্ধে নেমে পড়েছেন। অপু বিশ্বাস শাকিব খানের প্রথম স্ত্রী আর শাবনাম বুবলি হলো শাকিব খানের দ্বিতীয় স্ত্রী। বুবলি ভাবেন শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস, তাই শাকিব খান অপু বিশ্বাসকে বেশি ভালোবাসেন। অপুকে বেশি ভালোবাসায় শাকিব খানকে বিষ খাইয়ে মারতে চেয়েছিলেন বুবলি। গোপন সূত্রে জানা গিয়েছে, শরবতের সঙ্গে বিষ মিশিয়ে শাকিবকে খাইয়ে মারতে চেয়েছিলেন, কিন্তু বুবলি তা করেননি। তার কারণ হলো শাকিব খান বুবলির স্বামী। বুবলি অপু বিশ্বাসকে অনেক হিংসা করেন। তারা দুজন দুজনকে একদমই দেখতে পারেন না। বুবলি মনে করেন অপু বিশ্বাসকে বেশি ভালোবাসে, আর অপু বিশ্বাস মনে করেন বুবলিকে বেশি ভালোবাসে। অপু বিশ্বাসকে হুঁশিয়ারি দিয়ে বুবলি বলেন, তিনি ভেবেছেন সবসময় আমাকে আর আমার ছেলেকে নিয়ে মিথ্যাচার করেন, আর আমি বরাবরের মতো চুপ থাকবো কখনোই না, কারণ তাকে নিয়ে কথা বলার কখনোই আমার রুচি হয় না। কিন্তু যখন দেখেছি তিনি তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য আদা জল খেয়ে নিয়েছেন সেজাকে তার বাবার থেকে আলাদা করার জন্য, তখন আমি চুপ থাকবো না। এসব নিয়ে তিনি সারাক্ষণ বাজে গেম প্ল্যান করেন। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনটি আলতো করে টুকা দিয়ে যাবেন। ধন্যবাদ।